হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে পর্বে আসলাম বন্ধুরা। অনেক দিন পর ব্লগ ভিডিও দিচ্ছি ইউটিউবে। বন্ধুরা তোমরা কেমন আছো? আমি একটু ভালো আছি। মাঝখানে ভীষণ শরীরটা খারাপ হয়েছিল বন্ধুরা, তা এখন একটু সুস্থ আছি। আর জানোই তো কত জল বৃষ্টি গেল, কত বৃষ্টি বন্যা, আমাদের রান্নাঘরেও জল উঠে গেছিলো। একদিন রান্না খাওয়া হয়নি, কিনে কিনে খেয়েছি পাউরুটি কচুরি এইসব। তোমরা কেমন আছো বন্ধুরা? তোমাদের পুজোর মার্কেটিং কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। আমি বন্ধুরা অনেক দিন পর আসলাম ভিডিওতে, কেননা অনেক তোমরা তো জানোই যে আমার একটা দোকান আছে ছোট্টখাট্ট, সেই দোকানের মা মানে জিনিসপত্র আনা, তারপরে দোকানে একটু পুজো এসেছে বুঝতেই তো পারছো, প্রত্যেক দিন দোকান খোলা এবং পুজোর সময় একটু ব্যস্তই থাকি। যাদের মানে ব্যবসা আছে, তোমরা তোমাদের যাদের ব্যবসা আছে তোমরা তো নিশ্চয়ই জানো যে ব্যবসা থাকলে কতটা দায়িত্ব থাকে আর কতটা ব্যবসাতে একটু খাটনি আছে। তো বন্ধুরা আমি অনেক দিন পর ভিডিও আসলাম। অর্ঘ্যদীপ ভালো আছে, অর্ঘ্যদীপও নানান কাজে ব্যস্ত থাকে, ঘরে বসে একটু কম্পিউটারে কাজ টাজ করে, এই এডিট করা এ করা। আমরা আবার ইনস্টাগ্রামে ভিডিও করি, ফেসবুকে। হ্যাঁ, তোমরা গিয়ে আমাদের ভিডিওগুলো ওখানে অবশ্যই দেখবে। ওইখানে বসু অর্ঘ্যদীপ বলে মানে করা চ্যানেল খোলা আছে। বন্ধুরা তোমরা কেমন আছো আর তোমরা কে কেমন আছো, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। আর এই ভিডিওটা যারা নতুন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যারা নতুন বন্ধুদের কাছে যদি এই ভিডিওটা যায় তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আমার পাশে থাকবে বন্ধুরা। আর যারা পুরনো বন্ধু তাদের তো অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার অবশ্যই পাশে থাকবে আর আমাকে এইভাবে তোমরা ভালোবাসা দিয়ে যাবে বন্ধুরা। আমি কদিন ব্লগ ভিডিও সেইভাবে দিতে পারিনি, প্রচুর ব্যস্ত ছিলাম, তোমাদের তো বললামই। আর সামনেই পুজো, আজকে চতুর্থী, আজকে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু গল্প করি, তোমাদেরকে একটু ভিডিও দেই, ইচ্ছা হলো। নানান ব্যস্ততার মধ্যেও একটু সময় করে নিলাম তোমাদের সঙ্গে একটু কথা বলবো বলে। বন্ধুরা আজকেও আমাকে দোকানে যেতে হবে, আর কিছুক্ষণ পরেই দোকান খুলতে যাব বন্ধুরা। শরীরটা ভীষণ ভালো নেই, আর একটা ঘটনা ইনসিডেন্ট আমার সঙ্গে ঘটে গেছে বন্ধুরা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। জানো তো বন্ধুরা, মানে অর্ঘ্যদীপের বাবা আগে ধূপ ধুনো টুনো দিত ছুটি থাকলেই, এখন তো দোকানে ওনাকেও যেতে হয় আমার সাথে সাহায্য করার জন্যে। তা জানি না, আমি এতদিন এই বাড়িতে বসবাস করছি, কোনো দিন এরম ইনসিডেন্ট আমার জীবনে ঘটেনি। এই দু সপ্তাহ আগে আমার আমি মানে কলতলাতে গেছি, আর লাইটটা আমাদের কলতলার লাইটটা জ্বালাতে ভুলে গেছি বন্ধুরা, জানো তো। আর হঠাৎ দেখছি আমি কলে মুখ ধুচ্ছি, আমার পিছন থেকে একটা কালো ছাওয়ার মতন চলে গেল। আমি স্পষ্ট এক ঝলক দেখলাম বন্ধুরা, জানো তো। তোমরা জানি না বিশ্বাস করবে কি না। সেই দিনই রাত্রে আমি খাট থেকে গড়িয়ে পড়ে গেছি, মাথা প্রচণ্ড ব্যথা, মাথার এইখানে লেগেছিল। অর্ঘ্যদীপের বাবা আবার আমাকে ডাক্তারখানায় বলে ওষুধ টষুধ নিয়ে এসে খাইয়েছে, তারপর সুস্থ আছি। তারপর একের পর এক আমার শরীর খারাপ হচ্ছে, লালার জ্বর হলো, শরীর খারাপ হলো, ভীষণ শরীর খারাপ। আর আমাদের বাড়িতে কি জানি কেউ কিছু চালান টালান করেছে কিনা বুঝতেও পারছি না। এরকম কোনো দিনই দেখিনি, এতদিন বসবাস করছি। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করবে, আর কি করে মানে ভালো থাকবো সেটাও কমেন্ট করবে বন্ধুরা। যাক গিয়ে পুজো তো এসেই গেল, আমাদের ব্লগ ভিডিও পাবে। পুজোতে ঠাকুর দেখতে যদি যাই, যদি বৃষ্টি না হয় তাহলে নিশ্চয়ই ঠাকুর দেখবো। ইচ্ছা তো আছে শ্রীভূমির ঠাকুর দেখা, যেহেতু আমরা কলকাতার বাসিন্দা, আমাদের বাড়ি থেকে শ্রীভূমি আমাদের আড়াই থেকে তিন কিলোমিটার বাড়ির থেকে। তা আমরা ভাবছি শ্রীভূমিটা দেখব। যদি শ্রীভূমির ঠাকুর দেখি নিশ্চয়ই তোমাদের ব্লগ ভিডিও দেবো, শেয়ার করব, অপেক্ষা করো। আর পুজোটা সবার ভালো কাটুক, আমিও তো বলছি যেন ভালোই কাটে, ঝড় বৃষ্টি যেন পুজোর কদিন না হয়, সেটাই মায়ের কাছে মানে কামনা করছি, দুর্গা মায়ের কাছে। আর আমার শপিং মোটামুটি হয়েছে, অর্ঘ্যদীপেরও হয়েছে, আমি টুকটাক যেটুকু করার করেছি শপিং। তোমাদেরকে ভিডিওটা করতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম। অর্ঘ্যদীপের জামা প্যান্ট হয়েছে, জিন্সের প্যান্ট নিয়েছে, আমার আমিও এক দুটো তিনটে শাড়ি নিয়েছি, অর্ঘ্যদীপের বাবা জুতো শাড়ি নিয়েছে। শর্ট ভিডিও নিশ্চয়ই তোমরা দেখেছো, যেগুলো যতটুকু পেরেছি শেয়ার করেছি বন্ধুরা। একদম ব্লগ ভিডিও দিতে পারি না, প্রচণ্ড ব্যস্ত। ভাবছি এবার থেকে এই পুজোটা হয়ে গেলে এবার তোমাদের ব্লগ ভিডিও দেব। আর সামনে মুর্শিদাবাদ যাওয়ার প্রোগ্রাম আছে, আমাদের ইচ্ছা আছে পুজোর পরে, লক্ষ্মী পুজোর পরে একটুখানি যাব মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে আমরা আমাদের কখনোই ঘোরা হয়নি। আমি সেই অনেক ছোটোবেলায় একবার গেছিলাম মায়ের সাথে, একবারই গেছিলাম। এত জায়গায় ঘুরেছি দুবার তিনবার, কিন্তু মুর্শিদাবাদটা যাওয়া হয় না। তাই অর্ঘ্যদীপের বাবা বলল ভালো, অনেকেই বলে যে মুর্শিদাবাদে নাকি কিছু দেখার কিছুই সেরকম নেই, কিন্তু নবাবের জায়গা, নবাবী জায়গা, নবাবের নবাবের জায়গায় একবার একটু যাওয়ার ইচ্ছা আছে। নবাব সিরাজউদ্দৌলার রাজত্বকালে যেসব জিনিসগুলো তৈরি হয়েছে, যেরকম হাজার দুয়ারি, আরও নানান রকম সব ওখানে নানান রকম মসজিদ, ইমামবাড়া, তারপর একটা কামান আছে বড়, সেই কামানগুলো দেখার খুব ইচ্ছা আছে। যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। ইচ্ছা আছে একটু মুর্শিদাবাদে যাব, আর যদি যেতে পারি জানি না, যতক্ষণ যা না যাই ততক্ষণ তো বলতে পারবো না যে যাব। হ্যাঁ, কেন উপরওয়ালার ইচ্ছা ছাড়া কিছু হয় না। শরীর ভালো থাকলে নিশ্চয়ই যাব। মুর্শিদাবাদে গিয়ে তোমাদের ব্লগ ভিডিও দেবো, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। আমার শর্ট ভিডিওগুলো অবশ্যই দেখবে, তাহলে অনেক কিছুই জানতে পারবে তোমরা। আর বন্ধুরা, পুজো তো এসেই গেল, আর আজকে তো চতুর্থী। আর তোমাদের সঙ্গে তাই আমি ভাবলাম যে একটু আমার বন্ধুদের সঙ্গে অনেক দিন দেখা সাক্ষাৎ নেই, কথা হয় না, একটু কথা বলি, সেই জন্য আসলাম ব্লগ ভিডিও দিতে। আর অর্ঘ্যদীপ এখন কাজ করছে, তাই আমি এখন ভিডিওটা করছি বন্ধুরা। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর কোথাকার ঠাকুর তোমরা দেখবে অবশ্যই, আমাদের কোথাকার ঠাকুর ভালো হয়েছে, কোথাকার ঠাকুর তোমাদের এলাকায় কোন কোন জায়গায় ঠাকুর বিখ্যাত হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর তোমরা পাশে থাকবে বন্ধুরা। আর আমাদের তো মানে ষষ্ঠীর দিনকে নিরামিষ খেতে হয় সম্পূর্ণ। তারপর সপ্তমীর দিন সকালবেলা গেরি মাটি, তারপরে গেরি মাটি, খড়ি মাটি, সিঁদুর আর সাদা চন্দন, লাল চন্দন সব একটা পাত্রের মধ্যে রেখে কাক কাক ডাকার আগে ভোরবেলা আমাদের একটা অনুষ্ঠান হয় আমাদের বাঙালিদের, হিন্দুদের, এটা হিন্দুদের উৎসব। মানে সপ্তমীর দিন আমরা সমস্ত দরজায় দরজায় ফোঁটা দেব এবং ধূপ ধুনো দেব এবং শঙ্খ বাজিয়ে আমরা মা দুর্গাকে আহ্বান করব, মা আমাদের ঘরে এসো, আমাদের মঙ্গল করো, আমাদের ভালো করো, আমাদের ভালো রাখো।
আর সমস্ত অশুভ শক্তি যেন আমাদের জীবন থেকে, আমাদের ঘর থেকে চলে যায়। আর তুমি তুমি আমার ঘরে আসো এই বলে মাকে আমরা নিমন্ত্রণ করব, মাকে আহ্বান করব, মা দুর্গা যেন সপরিবারে আমাদের কাছে আসেন। মণ্ডপে তো আসেই, কিন্তু আমাদের ঘরের দুয়ারের সামনে, আমাদের ঘরের মধ্যেও যেন উনি আসেন, সেই জন্যে তার কাছে আমরা প্রার্থনা করব বন্ধুরা। আর এই বলে ভিডিওটা শেষ করছি, সময় নেই, একটু বাদেই আমার আবার দোকানে যেতে হবে বন্ধুরা। অনেক কষ্ট সময় নিয়ে তোমাদের ব্লগ ভিডিওটা দিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে ঠাকুর দেখো। বেশি ভিড়ের মধ্যে যাবে না, হ্যাঁ অল্প ভিড়ের মধ্যে যাবে। বাচ্চাদের সাবধানে রেখো, আর একটু জল নিয়ে যেও, কেননা রাস্তাঘাটে জল কিনতে পাওয়া যায় সে জানি, কিন্তু একটু ব্যাগে জল রাখা ভালো, খুব গরম তো। আর বাচ্চা কাচ্চা নিয়ে গেলে বাচ্চাদের হাত ধরে রাখবে। তোমরা ভালো মতো আনন্দ মতন ঠাকুর দেখো, আনু অনেক আনন্দ করো, এই কামনা করি। করে আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আবার একটা নতুন ব্লগে পরে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার অনেক বড়দের প্রণাম, আর ছোটদের প্রতি আমাদের আমার অনেক ভালোবাসা রইল। আবার একটা নতুন ব্লগে দেখা হবে। ইচ্ছা আছে সামনের ব্লগগুলো ভালোভাবে দেবো, তখন দোকানের অত চাপ থাকবে না। পুজো চলে গেলে দোকানের চাপটাও কমে যাবে, আর তখন আমি সুযোগ পাবো দেওয়ার, তোমাদের দেবো। তোমরা কিছু মনে করো না, আমার ব্লগ ভিডিও তোমরা নিশ্চয়ই পাবে। টাটা বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।